আজকে রান্না করলাম রুই মাছ আলু টমেটো দিয়ে ভুনা করছি, সিম আর আলু ভাজি করলাম, ডাল রান্না করলাম আর ভাত রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। ভাত চুলা দিয়েছি, সিলিন্ডারে ভাত দিয়েছি আর ডাল দিয়েছি হচ্ছে গ্যাসে। গ্যাস কম, কম বলতে নাই একটুখানি। তো ডাল আস্তে আস্তে হোক, ডালটা দিয়েছি চুলায় আর ভাত সিলিন্ডারে বসাইছি। তো এগুলো হতে হতে আমি সবকিছু কাটাকাটি করে নিই। তো মাঝখানে কাটাকাটি করতে করতে আমি সিমটা সিদ্ধ দিছি ভাজি করার জন্য, যে তো হয়ে গেছে সিদ্ধ। এখন নামিয়ে ডালটা আগে বাগার দিব, পেঁয়াজ আর রসুন এখানে ভেজে নিব। ডালটা বাগার দিয়ে দিলাম। এখন আমি এই তাওয়ার মধ্যে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। ভালো করে মাছগুলো ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এরপর আমি সিম আলুর ভাজিটা বাগার দিব। তো এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ নিচ্ছি, এটা ভাজবো। এই যে সিমটা সিদ্ধ করে রেখেছি, তো ভাজা হয়ে গেলে সিমগুলো ঢেলে দিব, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন সিমগুলো ঢেলে দিব। ঢেলে ভালো করে ভাজা ভাজা করে নিব, নিয়ে নামিয়ে নিব। হয়ে গেছে। এখন আমি রুই মাছ ভুনা করব, সেটার জন্য পেঁয়াজ আর তেল দিলাম। তো পেঁয়াজগুলো ভাজবো, ভালো করে ভেজে নিব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে পরে একটু জিরা বাটা দিচ্ছি, ওটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে আসে নাই। একটু জিরা বাটা দিছি, তারপর ভালো করে ভেজে টমেটো দিছি। এরপর মশলাগুলো সব দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তিনটাই পরপর দিয়ে দিব পরিমাণ মতো।
এখন একটু পানি দিব। এরপর এটার সাথে আলুগুলো দিয়ে ভালো করে কষাবো। কাঁচামরিচ দিয়ে দিব, ঢেকে দিব। তো ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিব। তারপর ভালো করে কষাবো এটাকে। কষানো হয়ে গেছে, তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো। একটু ভাজা জিরার গুঁড়া দিব উপর থেকে। এরপর ধনিয়া পাতা দিব, দিয়ে তারপর ভালো করে হয়ে গেলে একটু মাখা মাখা অবস্থায় ঝোল থাকবে, ওই সময় নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।